আসসালামু আলাইকুম, welcome to tech education BD. যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা হয়তোবা অনেকেই সার্কুলার সম্পর্কে জেনেছেন। আমি বলি হচ্ছে প্রধান উপদেষ্টার কার্যালয়ের অধীনস্থ একটি অধিদপ্তরে কিছু সংখ্যক শূন্য পদ পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকগণের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে এটাকে এনডিআর বলে। তো এই এনডিআর যারা আবেদন করবেন তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে বিভিন্ন পোস্টের জন্য আবেদন প্রক্রিয়া গ্রহণ করা হবে। দেখুন, এখানে সহকারী পরিচালক এই পোস্টের জন্য 26 জন, টেলিফোন ইঞ্জিনিয়ার এই পোস্টের জন্য একজন, ফিল্ড অফিসার এই পোস্টের জন্য 17 জন, ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর এই পোস্টের জন্য 5 জন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এই পোস্টের জন্য 14 জন, ওয়্যারলেস অপারেটর এই পোস্টের জন্য 20 জন, অফিস অ্যাসিস্ট্যান্ট এই পোস্টের জন্য 2 জন, অফিস কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পোস্টের জন্য 20 জন, গাড়ি চালক এই পোস্টের জন্য 13 জন, রিসিপশনিস্ট এই পোস্টের জন্য একজন, ফিল্ড স্টাফ এই পোস্টের জন্য 109 জন, টেলিফোন লাইনম্যান এই পোস্টের জন্য 3 জন এবং অফিস সহায়ক এই পোস্টের জন্য 24 জন। এখানে এই সমস্ত পোস্টের জন্য আপনারা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। আচ্ছা, আপনারা যারা আবেদন করতে যাচ্ছেন তারা না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে এখানে আবেদন করতে পারবেন। আপনারা এই সার্কুলারটি ভালো মতন সম্পূর্ণ পড়বেন। আপনাদের যার যে যোগ্যতা রয়েছে সেই যোগ্যতা অনুযায়ী আপনারা এখানে আবেদন করবেন। দেখুন, এখানে একটি বিষয় বলি যে এখানে বয়স সীমা 1/3/2025, হ্যাঁ, 1/3/2025 তারিখের মধ্যে আপনার বয়স মিনিমাম 18 বছর হতে হবে এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। তার মানে 18 থেকে 32 বছর বয়সের মধ্যে যারা রয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা কিন্তু ডিটেইলসগুলো পড়ে নেবেন, কারণ এখানে বিভিন্ন জায়গায় কিন্তু বলে দিয়েছে যে আপনাদের শারীরিক উচ্চতা কতটুকু হবে, এগুলো কিন্তু দেয়া রয়েছে, বুকের মাপ মিনিমাম কতটুকু হবে এগুলো কিন্তু এখানে দেয়া রয়েছে। তো যাই হোক, আপনারা সম্পূর্ণ সার্কুলারটি ভালো মতন পড়ে নেবেন, তারপর এখানে আবেদন করবেন। তো এখানে দেখুন যে 1 থেকে 3 নং পদের জন্য 200 টাকা, 4 থেকে 10 নং পদের জন্য 100 টাকা এবং 11 থেকে 13 নং পদের জন্য, তার মানে এখানে যে ক্রমিক নম্বরগুলো রয়েছে সেই ক্রমিক নম্বরের যে পদগুলো রয়েছে এগুলোর জন্য 50 টাকা এখানে ফি। তবে এখানে একটি বিষয় আপনাদের বলে রাখি, এই অ্যামাউন্টের সঙ্গে কিন্তু ভ্যাট ট্যাট এখানে যুক্ত হয়। টাকা পেমেন্ট করার পূর্বে আপনাদেরকে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তো আবেদন করতে সর্বপ্রথম আপনাদেরকে আসতে হবে ndr.teletalk.com.bd। সর্বপ্রথম আপনারা আসবেন ndr.teletalk.com.bd। তো ndr.teletalk.com.bd এই ওয়েবসাইটে আসার পর আপনারা এই ইন্টারফেসটি দেখতে পাবেন। এখানে দেখুন, এখানে তিনটি অপশন রয়েছে, বেসিক ইনস্ট্রাকশন, অ্যাপ্লিকেশন ফর্ম এবং জেনারেল ইনস্ট্রাকশন। এখান থেকে আপনারা জাস্ট অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন।
তো অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার পর আপনাদের এখান থেকে পোস্টগুলো শো করবে। আপনারা যে পোস্টগুলো দেখেছেন সার্কুলারের মধ্যে সেই পোস্টগুলো আপনাদের এখানে শো করবে। তো এখান থেকে আপনার যে পোস্টের জন্য আবেদন করবেন সেই পোস্ট সিলেক্ট করবেন। ধরুন আমি ফিল্ড স্টাফ এই পোস্টের জন্য আবেদন করব, তাহলে আমি ফিল্ড স্টাফ এখানে ক্লিক করলাম। এবার আপনি এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। আচ্ছা দেখুন, এরপর এই যে ইন্টারফেসটি আসবে এখানে আপনাদের একটি ফর্ম দেয়া আছে। তো এই সম্পূর্ণ ফর্মটি আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো সর্বপ্রথম অ্যাপ্লিক্যান্টস নেম, যে আবেদন করবেন তার নাম এখানে ইংরেজিতে লিখতে হবে। এবার দেখুন ফাদার্স নেম মানে তার পিতার নাম এখানে ইংরেজিতে লিখতে হবে। এবার দেখুন মাদার্স নেম, তার মায়ের নাম এখানে ইংরেজিতে লিখতে হবে। এবার হচ্ছে ডেট অফ বার্থ, এবার এখানে ডেট অফ বার্থ লিখতে হবে। এর জন্য আপনারা প্রথমে এখান থেকে ডেট সিলেক্ট করবেন। এবার এখান থেকে আপনারা মাস সিলেক্ট করবেন এবং আপনারা এখান থেকে আপনাদের বছর সিলেক্ট করবেন। আচ্ছা, ব্লাড গ্রুপ, এখান থেকে আপনাদের ব্লাড গ্রুপ এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। এবার রিলিজিয়ন, এখান থেকে আপনাদের ধর্ম সিলেক্ট করবেন। আচ্ছা, এরপর জেন্ডার, আপনারা মেল হলে মেল সিলেক্ট করবেন আর ফিমেল হলে এখান থেকে ফিমেল সিলেক্ট করবেন। আচ্ছা, এবার দেখুন ইথেনিক মাইনরিটি, মানে হচ্ছে আপনারা যদি উপজাতি হয়ে থাকেন তাহলে ইয়েস দিবেন, আর যদি উপজাতি না হয়ে থাকেন তাহলে আপনারা নো দিবেন। আচ্ছা, এবার দেখুন ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট, ঠিক আছে, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট যদি আপনারা যদি শারীরিক প্রতিবন্ধী আপনারা হয়ে থাকেন এবং আপনাদের যদি সার্টিফিকেট থেকে থাকে যে না আপনারা শারীরিক প্রতিবন্ধী, সমাজসেবা অধিদপ্তর একটি সার্টিফিকেট দেয় যারা শারীরিক প্রতিবন্ধী, যাদের এই সার্টিফিকেটটি রয়েছে তারা আপনারা এখানে ইয়েস দিয়ে দিবেন, আর যাদের নেই তারা নো দিয়ে দিবেন। তো আপনারা যদি শারীরিক প্রতিবন্ধী হয়ে থাকেন কিন্তু আপনাদের যদি সার্টিফিকেট না থেকে থাকে তাহলে আপনারা সার্টিফিকেট কালেক্ট করতে পারেন এবং এখানে আপনারা ইয়েস দিয়ে দিতে পারেন। তবে আপনাদেরকে দ্রুতই এই সার্টিফিকেটটি কালেক্ট করতে হবে, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট। এরপর দেখুন যে অরফান, মানে যারা হচ্ছে অরফান মানে হচ্ছে যারা হচ্ছে এতিম, ঠিক আছে, যাদের মা বাবা নেই এবং যাদের সার্টিফিকেট রয়েছে যে যাদের মা বাবা নেই তারা এখান থেকে ইয়েস সিলেক্ট করবেন, না থাকলে নো সিলেক্ট করবেন, ঠিক আছে। এবার দেখুন ফ্রিডম ফাইটার স্ট্যাটাস, এখান থেকে দেখুন যে চাইল্ড অফ ফ্রিডম ফাইটার আর হচ্ছে grand child of freedom fighter. নাতিপুতি হয়ে থাকেন ফ্রিডম ফাইটার তাহলে আপনারা এখান থেকে এগুলো সিলেক্ট করবেন, না হলে নান সিলেক্ট করবেন। এবার এখান থেকে আপনার হাইট দিতে হবে। তো এখানে দেখুন ফিট, আপনি কত ফিট এটি দিবেন, এখানে কত ফিট এবং কত ইঞ্চি এটা হচ্ছে আপনি এখানে ম্যানুয়ালি লিখে দিবেন। এবার আপনি এখান থেকে ওজন সিলেক্ট করবেন, আপনি এখান থেকে এখানে আপনার ওজন সিলেক্ট করবেন। তো এবার ওজন সিলেক্ট করা হয়ে গেলে আপনার হচ্ছে বুকের মাপ, ঠিক আছে, আপনাদের বুকের মাপ নর্মাল মানে সাধারণভাবে কত ইঞ্চি, সাধারণভাবে মাপলে আপনার বুকের মাপ কত হয় এবং আপনারা যখন স্ফীত করেন তখন আপনার বুকের মাপ কত হয় এটা আপনারা এখানে লিখে দিবেন। এবার হচ্ছে বার্থ রেজিস্ট্রেশন। তো বার্থ রেজিস্ট্রেশন আপনি থাকলে আপনি ইয়েস দিয়ে বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে দিয়ে দিবেন, আর যদি আপনার বার্থ রেজিস্ট্রেশন না থেকে থাকে তাহলে আপনার এখানে নো দিয়ে দিবেন। এবার দেখুন ন্যাশনাল আইডি, আপনার যদি ন্যাশনাল আইডি কার্ড থেকে থাকে তাহলে আপনারা ইয়েস দিয়ে আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিয়ে দিবেন, আর যদি আপনাদের ন্যাশনাল আইডি কার্ড না থেকে থাকে তাহলে আপনারা এখান থেকে নো দিয়ে দিবেন, ঠিক আছে। আচ্ছা, তো একটি বিষয় এখানে বলে রাখি, আপনাদের ন্যাশনাল আইডি কার্ড এবং হচ্ছে বার্থ রেজিস্ট্রেশন এই দুইটির যে কোনো একটি অবশ্যই থাকতে হবে। তার মানে আপনার ন্যাশনাল আইডি কার্ড এবং বার্থ রেজিস্ট্রেশন এই দুটির যে কোনো একটি অবশ্যই থাকতে হবে। এবার দেখুন মেরিটাল স্ট্যাটাস, এখানে হচ্ছে সিঙ্গেল হলে সিঙ্গেল দিয়ে দিবেন, আর যদি মেরিড হন তাহলে মেরিড দিয়ে আপনার হচ্ছে যে স্বামী অথবা স্ত্রীর নাম এখানে দিয়ে দিবেন। আপনি ছেলে হলে আপনার স্ত্রীর নাম দিয়ে দিবেন এবং আপনি মেয়ে হলে আপনার স্বামীর নাম এখানে দিয়ে দিবেন। আচ্ছা, এরপর দেখুন প্রেজেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেসে গিয়ে এখানে আপনার কেয়ার অফে গিয়ে আপনার বাবা অথবা মায়ের নাম দিয়ে দিবেন এবং ভিলেজ, এবার আপনার গ্রামের নাম দিয়ে দিবেন। এবার ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট আপনি সিলেক্ট করবেন। তো ডিস্ট্রিক্ট সিলেক্ট করা হয়ে গেলে আপনার এখান থেকে উপজেলা সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করা হয়ে গেলে আপনাদের উপজেলা এখানে সিলেক্ট করে দিবেন। এবার আপনাদের পোস্ট অফিস, এখানে আপনার পোস্ট অফিসের নামটি ম্যানুয়ালি লিখে দিবেন। এবার হচ্ছে পোস্ট কোড, আপনারা এখানে পোস্ট কোডটি দিয়ে দিবেন। দেখুন আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই হয়ে থাকে, জাস্ট আপনারা পার্মানেন্ট অ্যাড্রেসের এখানে যে অপশনটি রয়েছে এখানে জাস্ট চেক মার্ক দিয়ে দিবেন, তাহলেই কিন্তু আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয়ে যাবে, ঠিক আছে। এই যে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে জাস্ট আপনারা চেক মার্ক দিয়ে দিবেন। কিন্তু আপনার যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস আলাদা হয়ে থাকে তাহলে আপনারা এগুলো ম্যানুয়ালি এখানে লিখে দিবেন। এবার দেখুন মোবাইল নাম্বার, ঠিক আছে, এখান থেকে আপনাদের মোবাইল নাম্বার আপনারা এখানে দিয়ে দিবেন এবং সেই একই মোবাইল নাম্বার আবার এখানে আপনারা দিয়ে দিবেন। এবার ইমেল অ্যাড্রেস, আপনারা চাইলে আপনাদের এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে দিতে পারবেন, আর যদি আপনারা না চান তাহলে এখানে ইমেল অ্যাড্রেস না দিলেও কোনো সমস্যা নেই। তো এই পোস্টের জন্য সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা যেহেতু শুধুমাত্র এসএসসি পাস, তাই এখানে দেখুন এসএসসির মধ্যে একটা স্টার চিহ্ন দেয়া রয়েছে, মানে লাল একটা স্টার চিহ্ন দেয়া রয়েছে এবং এইচএসসি এখানে অপশনাল দেখানো হয়েছে। তো যাই হোক, আপনাদের জাস্ট এসএসসি পর্যন্ত দিলেই হবে, এইচএসসি না দিলেও হবে, বাট এডুকেশন কোয়ালিফিকেশনটা সেম আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এখান থেকে এক্সামিনেশনে গিয়ে আপনাদের এক্সামিনেশন সিলেক্ট করবেন। এসএসসি হলে এসএসসি, দাখিল হলে দাখিল, মানে মাদ্রাসা থেকে এসএসসি পাস করলে দাখিল, ভোকেশনাল থেকে করলে এসএসসি ভোকেশনাল, তারপর হচ্ছে ও লেভেল ইংলিশ মিডিয়ামে পড়লে আপনার ও লেভেল বা ক্যামব্রিজ এটা দিয়ে দিবেন। আর এসএসসি ইকুইভ্যালেন্ট মানে হচ্ছে আপনাদের এগুলো ছাড়া আপনারা অন্য যে সেক্টর থেকে এসএসসি পাস করেছেন সেটি যদি হয়ে থাকে তাহলে এসএসসি ইকুইভ্যালেন্ট এটা দিয়ে দিবেন। তো যাই হোক, আমি এখান থেকে এসএসসি সিলেক্ট করলাম। এবার আপনার এখান থেকে এসএসসি বোর্ড দিয়ে দিবেন। তো এখানে এসএসসি বোর্ড দেয়া হয়ে গেল। এবার আপনি এখান থেকে রোল নাম্বার দিয়ে দিবেন, আপনার এসএসসি রোল নাম্বার দিবেন এবং আপনার এখান থেকে আপনার registration number, SSC registration number আপনারা এখানে দিয়ে দিবেন। আচ্ছা, এবার এখান থেকে আপনারা রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর আপনারা এখান থেকে রেজাল্ট সিলেক্ট করবেন। অবশ্যই জিপিএ 5 এর মধ্যে হবে, এখানে জিপিএ 5 সিলেক্ট করে আপনার রেজাল্ট এখানে দিয়ে দিবেন। এবার হচ্ছে গ্রুপ, আপনি কোন গ্রুপ থেকে পাশ করেছেন সেই গ্রুপ দিয়ে দিবেন। ধরুন আমি এখানে হিউম্যানিটিস থেকে পাশ করেছি, আর্টস থেকে পাশ করেছি, হিউম্যানিটিস দিয়ে দিলাম। এবার হচ্ছে পাশের বছর, আপনি কোন সালে পাশ করেছেন সেই পাশের বছরটা এখানে আপনারা দিয়ে দিবেন। এরপর হচ্ছে এইচএসসি ইনফরমেশন, আপনি আগেই বলেছি এটা আপনার দরকার নেই। দেখুন স্কিল বা এক্সট্রা কারিকুলাম, ধরুন আপনার যদি এক্সট্রা কোনো স্কিল থেকে থাকে তাহলে আপনারা জাস্ট এখানে একটা চেক মার্ক দিবেন, দিয়ে স্কিল এখানে দেখুন আপনার কোন স্কিলটি রয়েছে, ইলেকট্রিক্যাল ওয়ার্কস, প্লাম্বিং ওয়ার্কস, হ্যাঁ দেখুন electrical works, plumbing work, auto mechanical work, computer literacy, nursing, sports, other. তো আপনার এখান থেকে কোন স্কিলটি রয়েছে, আপনার যদি কোনো স্কিল থেকে থাকে তাহলে আপনি এখানে স্কিল দিয়ে দিবেন, আর যদি স্কিল না থেকে থাকে তাহলে স্কিল দেওয়ার দরকার নেই। ধরুন আমি এখান থেকে স্পোর্টস নামে একটা স্কিল দিয়ে দিলাম, মানে স্কিল না থাকলে কিন্তু আমরা এখানে চেক মার্ক দিব না, তখন এগুলো আর সিলেক্ট করতে হবে না। আচ্ছা, তারপর পার্টিকুলার্স মানে স্পোর্টসের কোন বিষয়টি, তো আমরা এখানে দিয়ে দিব হচ্ছে ক্রিকেট, ঠিক আছে। ধরুন আমি এখানে ক্রিকেট দিয়ে দিলাম। আচ্ছা, তারপরে দেখুন এখানে ভ্যালিডেশন কোড, এখানে যে কোডটি দেওয়া রয়েছে সেই সেম কোডটি আমরা এইখানে এই বক্সের মধ্যে লিখে দিব, ঠিক আছে। আচ্ছা, তো এই কোড লেখা হয়ে গেলে আমরা জাস্ট দেখুন এখানে একটি বক্স রয়েছে, এখানে একটা চেক মার্ক দিব। The above information is correct and I would like to go to the next step. তো এখানে ক্লিক করার পর আমরা হচ্ছে এখানে নেক্সট বাটনে ক্লিক করব। আচ্ছা, তো নেক্সট বাটনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের সব ইনফরমেশন, আপনারা যে ইনফরমেশনগুলো ইনপুট করেছেন সেই সব ইনফরমেশনগুলো এখান থেকে শো করবে। আপনারা ভালো মতন ইনফরমেশনগুলো দেখে নেবেন, কোথাও কোনো ভুল রয়েছে কিনা। আপনারা এখানে কোনো ভুল থাকলে আপনারা এডিট করতে পারবেন। তো যাই হোক, সবকিছু ভালো মতন দেখে নেবেন, যদি কোনো ভুল থেকে না থাকে তাহলে আপনারা নিচের দিকে আসবেন। এখানে দেখুন ফটো এবং সিগনেচার, তো এখান থেকে আপনারা ফটো এবং সিগনেচার, নিচের এই অংশ থেকে আপনারা ফটো এবং সিগনেচার সিলেক্ট করতে হবে আপনাদের। তো এখানে ফটোর সাইজ হবে 300 × 300 পিক্সেল এবং সিগনেচারের সাইজ হবে 300 × 80 পিক্সেল। আমি আই বাটনে একটি ভিডিও লিঙ্ক দিয়ে দিব, সেই ভিডিওর মাধ্যমে আপনারা দেখে আসতে পারবেন কিভাবে আপনারা ফটোগুলো অনলাইনের মাধ্যমে রিসাইজ করতে পারেন। আচ্ছা, তারপর এখান থেকে আমরা এখান থেকে ছবি সিলেক্ট করব। এবার হচ্ছে এখান থেকে আমাদের সিগনেচার সিলেক্ট করব। ছবি এবং সিগনেচার সিলেক্ট করা হয়ে গেলে আমরা এখানে জাস্ট একটা চেক মার্ক দিয়ে দিব। নিচের দিকে এসে এখানে আমরা জাস্ট চেক মার্ক দিয়ে দিব, চেক মার্ক দিয়ে দিব। তো চেক মার্ক দেওয়ার পর আমরা এখান থেকে এটা ক্লিক করে দিব। আচ্ছা, সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দেবো। তো সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে। তার মানে এখান থেকে আপনাদের অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে গেল। এখন 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে টাকা পেড করতে হবে। টাকা পেমেন্ট করতে সর্বপ্রথম আপনাদের মেসেজ অপশনে গিয়ে লিখবেন NDR, একটি স্পেস দিবেন, স্পেস দিয়ে আপনারা আবেদন করার পর যে ইউজার আইডি পেয়ে যাবেন সেই ইউজার আইডি লিখে পাঠিয়ে দিবেন 16222 এ। এরপর ফিরতি একটি SMS আসবে, সেই SMS এ একটি কোড দেয়া থাকবে। তারপর আপনারা সেই ফিরতি SMS লিখবেন। আপনারা ফিরতি SMSটি এডিটও করতে পারেন, কারণ এখানে দেয়াই থাকবে। তো যাই হোক, আপনারা ফিরতি SMS এ লিখবেন NDR, একটি স্পেস দিবেন, দিয়ে ইয়েস লিখবেন। ইয়েস লিখে ফিরতি SMS এর যে পিনটি দিয়ে দিবে আপনাদের, সেই পিনটি আপনারা লিখে পাঠিয়ে দিবেন 16222 এ। তাহলে আপনাদের এখানে টাকা পেইড হয়ে যাবে। তো এভাবেই আপনারা এখানে আবেদন করতে পারেন। আমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজেও আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক এডুকেশন বিডির সঙ্গে থাকবেন। ধন্যবাদ।